নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। মঙ্গলের সাথে বিভিন্ন গ্রহের সংযোগের যে সিরিজ আমরা শুরু করেছি, তাতে আজকের পর্বে আমাদের আলোচ্য বিষয় হলো মঙ্গল ও রাহুর সংযোগ। বন্ধুরা, যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন। মঙ্গল ও রাহু এই দুটি গ্রহের বৈশিষ্ট্যগুলি একবার দেখে নিই। মঙ্গল হলো গতি, সাহস, আগ্রাসন, উদ্যম। রাহু হলো বিভ্রান্তি, ভ্রান্ত আকর্ষণ, গোপনতা ও কৌশল। এই যুগ্মতা আগ্রাসী বুদ্ধি, কৌশলী হিংস্রতা ও জেদ তৈরি করতে দেখা যায়। এই যুগ্মতার সাধারণ প্রভাব হলো, এই যোগকে অঙ্গারক যোগ বলা হয়। তাৎক্ষণিক সিদ্ধান্ত ও হিংস্র প্রবৃত্তি, বিপদ প্রবণতা, দুর্ঘটনা, অপমান, আইন সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে গোপন কৌশলে সাফল্য লাভ করতেও দেখা যায়। একবার দেখে নিই কোন রাশিতে এই যোগটি শুভ। বৃশ্চিক, মেষ ও কুম্ভ এই রাশিতে মঙ্গল শক্তিশালী ও রাহু নিয়ন্ত্রিত থাকে। আর অশুভ হলো কর্কট, সিংহ, কন্যা। এই রাশিতে হঠকারিতা ও মানসিক অস্থিরতা বেশি দেখা যায়। যোগের শুভ অশুভ দিক। শুভ দিক হলো গুপ্তচর বৃত্তি, প্রযুক্তি, গোপন গবেষণা, সার্জারি এই ধরনের ক্ষেত্রে সাফল্য পেতে দেখা যায়। আর অশুভ হলো দুর্ঘটনা, আগ্রাসন, প্রতারণা, হঠাৎ পতন এইগুলি। এই যোগে জাতকের জীবনের প্রতি ক্ষেত্রে বাধা আসে। হঠাৎ কোনো আঘাত পেতে পারেন, দুর্ঘটনায় পড়তে পারেন, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, শত্রুর আক্রমণ লক্ষ্য করা যায়, পেটের রোগ, ঘা, ব্রণ, ফোড়া এই সব জিনিসগুলি লেগেই থাকে। এই যোগ বারোটি ঘরে কি ধরনের প্রভাব ফেলে একবার দেখে নেওয়া যাক। এক নম্বর ঘরে হলে অর্থাৎ লগ্নে হলে আত্মবিশ্বাসী কিন্তু জেদি ও হিংস্র আচরণ করতে দেখা যায়, দুর্ঘটনা বা অপমানের ঝুঁকিও থেকে যায়। দু নম্বর ঘরে হলে বাক প্রয়োগে আক্রমণাত্মকতা, পরিবারে সংঘাত থেকে যায়, অর্থে হঠাৎ লাভ বা ক্ষতি লক্ষ্য করা যায়। তিন নম্বরে সাহস ও কৌশল একত্রে মিডিয়া ও প্রযুক্তিতে সাফল্য লাভ করতে দেখা যায়, কিন্তু ভাই বোনদের সঙ্গে একটা সংঘাত বা ঝগড়ার আবহ সব সময় তৈরি হয়ে থাকে। চার নম্বর ঘরে হলে গৃহজীবনে অস্থিরতা ও গোপন বিষয় থাকে যায়। সম্পত্তিতে আইনি সমস্যা, জমি জমাতে লিটিগেশনের ভাব দেখা যায়। পাঁচ নম্বর ঘরে এই যোগ হলে প্রেমে অস্থিরতা, সন্তানের সঙ্গে দূরত্ব লক্ষ্য করা যায়। সৃজনশীলতা থাকলেও দ্বিধা দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। ছ নম্বর ঘরে হলে শত্রুদের কৌশলে দমন, কিন্তু আইনি ঝামেলার সম্ভাবনা। স্বাস্থ্যে গোপন রোগ। সাত নম্বরে বিবাহে সংঘর্ষ, বিশ্বাসের অভাব, বিচ্ছেদ বা গোপন সম্পর্ক অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের যোগ লক্ষ্য করা যায়। আট নম্বর ঘরে হলে গোপন বিদ্যা, তন্ত্র মন্ত্র বা হঠাৎ ট্রান্সফরমেশন, পরিবর্তনের ইঙ্গিত দেখা যায়। জীবনে দুর্ঘটনার প্রবণতা লেগেই থাকে। ন নম্বর ঘরে হলে ধর্মীয় ভাবনার মধ্যে ভ্রান্ত দৃষ্টি, ভ্রমণ সমস্যা ও বিভ্রান্তি। দশ নম্বর ঘরে হলে কর্মে হঠাৎ উত্থান ও পতনের সম্ভাবনা, চাকরিতে প্রতিপক্ষ তৈরি হয়। এগারো নম্বর ঘরে হলে আয়ে হঠাৎ পরিবর্তন, বন্ধু বান্ধব নিয়ে দ্বন্দ্ব দেখা যায়, লাভ ক্ষতির গোপন খেলা চলতে থাকে। বারো নম্বর ঘরে হলে বিদেশ ভ্রমণ, গোপন ব্যয়, মানসিক অবসাদ, অপরাধ প্রবণতা বাড়তে দেখা যায়। পরিশেষে মঙ্গল ও রাহু যোগ এক বিস্ফোরক ও চ্যালেঞ্জিং একটা কনজাংশন বা সংযোগ। আপনাদের রাশিতে কি এই ধরনের সংযোগ রয়েছে? তাহলে আমার কথাগুলো যদি মেলে তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানান, যদি নাও মেলে তাহলেও কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। যদি আপনাদের ভিডিওর ব্যাপারে কোনো সাজেশন থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে অর্থাৎ প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।